আসসালামু আলাইকুম সবাইকে। আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আমরা খুব সহজেই আমাদের ভিডিওর জন্য আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করে সাবটাইটেল জেনারেট করতে পারি। তো চলুন শুরু করি আজকের এই ভিডিও। আমরা চলে আসবো Kapwing ডট কম এই ওয়েবসাইটে। আমি ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। আমরা এই ওয়েবসাইটে আসবার পর প্রথমে আমাদের একটা অ্যাকাউন্ট করতে হবে। এর জন্য আমরা এখান থেকে সাইন ইন বাটনে ক্লিক করব। দেন সাইন ইন বাটনে ক্লিক করে দিচ্ছি। গুগল অ্যাকাউন্ট অথবা ফেসবুক অ্যাকাউন্ট অথবা ইমেল দিয়ে এখান থেকে একটা অ্যাকাউন্ট করে নিতে পারেন। আমি ইমেল দিয়ে অ্যাকাউন্ট করে দেখাচ্ছি, আপনারা যে কোনো একটা মাধ্যম দিয়ে অ্যাকাউন্ট করতে পারেন। ইমেল আইডি দেওয়ার পর কন্টিনিউ উইথ ইমেল এই বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের মেইল ইনবক্সে একটা মেইল করা হবে, একটা কোড পাঠানো হবে, সেই কোডটা আমরা এখানে দিয়ে দেবো। এর জন্য আমরা একটা নতুন ট্যাব নিয়ে ইনবক্সে চলে আসব। এবার দেন এখান থেকে সাইন ইন যে কোডটা রয়েছে সেটাকে আমরা কপি করব, দেন ব্যাক করব, এখান থেকে পেস্ট করব। এবার continue with log in code এখানে ক্লিক করব। আমরা খুব সহজে কিন্তু অ্যাকাউন্ট করে ফেলেছি। এবার আমরা দেখব কিভাবে আমাদের ভিডিওর জন্য সাবটাইটেল জেনারেট করতে পারি। এই জন্য প্রথমে ক্রিয়েট নিউ এখানে ক্লিক করব। একটু লোডিং দিচ্ছে, আমরা অপেক্ষা করি। লোড হওয়ার পর জাস্ট আমরা এখান থেকে অ্যাড মিডিয়া এই বাটনে ক্লিক করব। দেন আমরা যে ভিডিওর জন্য সাবটাইটেল জেনারেট করতে চাচ্ছি সেই ভিডিওটা এখানে আপলোড করে দেবো। এর জন্য আমরা ক্লিক টু আপলোড এখানে ক্লিক করছি। এটা আপলোড হচ্ছে, আমরা অপেক্ষা করি কিছু সময়। আপলোড হয়ে গেছে। এবার আমাদের যেই ভিডিওটা আপলোড করেছি সেই ভিডিওর উপরে আসবার পর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটা এখানে চলে আসছে। ভিডিওটি লেয়ারে আসবার পর আমরা এখান থেকে লেফট সাইডে দেখতে পারবো তিন নাম্বার অপশন সাবটাইটেলস, জাস্ট এখানে ক্লিক করব। এবার এখান থেকে অটো সাবটাইটেলস রয়েছে, জাস্ট এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে অরিজিনাল ল্যাঙ্গুয়েজ, এখান থেকে বাংলা বাংলাদেশ রয়েছে। আমরা এখান থেকে যদি এটা না থাকে, অন্য কোনো ল্যাঙ্গুয়েজ থাকে, আমরা এখান থেকে খুঁজে সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দিলেই কিন্তু হয়ে যাবে। এবার এখান থেকে ট্রান্সলেট ভিডিও টু এখান থেকে আমরা ক্লিক করব। দেন এখান থেকে আমরা ইউজ অরিজিনাল ল্যাঙ্গুয়েজ এটা সিলেক্ট করে দিব। দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন অটো সাবটাইটেল নামের একটা বাটন, জাস্ট আমরা এখানে ক্লিক করব। এবার এখান থেকে দেখতে পাচ্ছেন লোডিং হচ্ছে, আমরা অপেক্ষা করব এটা পরিপূর্ণ হওয়ার জন্য। দেখতে পাচ্ছেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে আমাদের ভিডিওতে কিন্তু সাবটাইটেল জেনারেট হয়ে গেছে। সাবটাইটেল জেনারেট হওয়ার পর এখান থেকে যদি কোনো ওয়ার্ড ভুল থাকে তাহলে কিন্তু আমরা খুব সহজে এটাকে কারেক্ট করতে পারি। এজন্য আমরা এই লাইনের উপর ক্লিক করব, দেন এখান থেকে যে কোনো কিছু দিতে পারবো। রেখে দিলে কিন্তু এখানে কারেক্টটা শো করবে। এবার আমরা দেখব কিভাবে আমরা সাবটাইটেলের ফন্ট এবং কালার চেঞ্জ করতে পারি। এজন্য এখান থেকে সাবটাইটেলস এর উপর ক্লিক করব। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন রাইট সাইডে এডিট নামের একটা অপশন, তারপর রয়েছে অ্যানিমেশনস। তো আমরা এখান থেকে এডিটে আসবো। এডিটে আসবার পর দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ডিজাইন রয়েছে বা স্টাইল রয়েছে। আমি যদি ভিউ অলে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে অনেক অপশন রয়েছে। আমি যদি এটাকে সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমি যদি এটাতে ক্লিক করি দেখতে পাচ্ছেন এখানে কালার বা স্টাইল চেঞ্জ হয়ে গেছে। আবার যদি এখানে ক্লিক করি এটা চেঞ্জ হয়ে গেছে। আমি আপাতত এখান থেকে এটা রাখছি ডিফল্ট। ডিফল্ট রাখবার পর এবার আমরা এখান থেকে কিন্তু ব্যাক করব। ব্যাক করার পর আমরা এখান থেকে ফন্ট চেঞ্জ করে দিতে পারি। এখানে যে কোনো একটা ফন্ট দিয়ে দিতে পারি। দেখেন ফন্ট কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপর আমরা এখান থেকে টেক্সট কালার এবং ব্যাকগ্রাউন্ড কালারও কিন্তু চেঞ্জ করতে পারি। দেখেন এখানে রয়েছে টেক্সট কালার, আমাদের টেক্সট কালার কিন্তু রয়েছে এখানে। সো আমরা যদি এখান থেকে রেড এর উপরে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন টেক্সট কালারটা চেঞ্জ হয়ে যাবে। আমি যদি এই কালারে ক্লিক করি দেখেন এটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আবার যদি আমরা এখান থেকে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড কালার, অর্থাৎ এই যে ব্ল্যাক কালারের ব্যাকগ্রাউন্ড রয়েছে এটাও আমরা কিন্তু চেঞ্জ করে দিতে পারি। এখান থেকে যদি আমরা এই কালারের উপর ক্লিক করি তাহলে কিন্তু ব্যাকগ্রাউন্ড চেঞ্জ হয়ে যাচ্ছে। অথবা আমরা যদি এখান থেকে পেন আইকনে ক্লিক করি দেন এখান থেকে এই পেজের যে কোনো একটা এলিমেন্ট থেকে আমরা কালার কিন্তু চুজ করতে পারি। তো এখান থেকে যদি আমি এই কালারের উপর প্লাস আইকনে ক্লিক করি তাহলে দেখছেন সেই কালারে কিন্তু এখানে ব্যাকগ্রাউন্ড চলে আসবে। সবকিছু ঠিক থাকলে আমরা এখান থেকে এক্সপোর্ট প্রজেক্ট এই বাটনে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমাদের সিলেক্ট করে দেব সাতশো বিশ এবং এখান থেকে এটাকে টেনে নিয়ে হাই কোয়ালিটিতে ক্লিক করব। উল্লেখ্য, এখানে যদি আপনারা ফুল এইচডিতে এটাকে এক্সপোর্ট করেন তাহলে আপনাদের এই ওয়েবসাইটের প্রিমিয়াম ভার্সনটা ইউজ করতে হবে, যার জন্য আপনাদেরকে পারচেস করতে হবে। তো এখান থেকে আমরা আপাতত ফ্রি অপশনটা ইউজ করছি, এজন্য সাতশো বিশ রাখছি। রাখবার পর এখান থেকে এক্সপোর্ট অ্যাজ এমপি ফোর এখানে ক্লিক করব। দেখেন এটা প্রসেস হচ্ছে, আমরা অপেক্ষা করব। এটা প্রপারলি প্রসেস হওয়ার পর এখান থেকে ডাউনলোড অপশন ভিজিবল হয়ে যাবে। আমরা জাস্ট ডাউনলোড বাটনে ক্লিক করব। এবার দেখতে পাচ্ছেন এটা ডাউনলোড হচ্ছে।